এখানে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাবার চেষ্টা। তো অবশেষে দেখতেছি এই জায়গা আহ খেলাধুলা হয়।
যে
কিছু কথা আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই।
খেলাধুলা।
তো এখানে দেখতেছেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এই যে গাড়ি দেখতেছেন, এই গাড়ি নিয়ে আমরা ফর্মি ঘুরতে যাব এবং অনেক অনেক ইটালি লোক এবং আফ্রিকান লোক আর আমাদের ক্যাম্পে যে লোক আছে, তো সবাই আমরা একটু ঘুরা যাব, অনেক নাচ গান ইত্যাদি ইত্যাদি জিনিস হবে। তো সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে দেবো। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আর দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আমার চ্যানেলে যারা এখনো লাইক করে নাই জলদি জলদি করে লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক মেন ভিডিওতে।
তো অবশেষে আপনাদের যে বলছিলাম যে আমরা একটা মেলায় যাব, তো এই বিষয়ে কিছু কথা আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই। তো এখানে দেখতেছেন যে আমরা মেলা যাওয়ার আগে যে একটা গেট দিয়েছে, একটা না শুধু এখানে অনেকটি গেট আছে। তো গেটে কিন্তু অনেক ঝাড়বাতি অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমরা এই যে যাইতেছি, এখন আমরা যাব যে জায়গা আহ খেলাধুলা হয়। খেলাধুলা বলতে যেখানে খাবারটা এবং ওখানে যে গাড়ি ঘোড়া আছে অনেক পরিশ্রমের। তো বিস্তারিত আপনাদের সেই জায়গা আমি এখন নিয়ে যাব। তো ওখানে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাবো। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। অবশেষে দেখতেছেন যে আমরা মেলার কথা বলছিলাম এবং যে বলছিলাম যে এখানে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাবার চেষ্টা। তো অবশেষে দেখতেছেন এখানে এই যে দেখতেছেন অনেক খেলনাগুলো আছে, এখানে গাড়ি আছে, তারপরে এখানে অনেক ধরনের অনেক পদের ইত্যাদি ইত্যাদি জিনিস আছে। তো আপনারা ভিডিওটা লক্ষ্য করে দেখেন, তাহলে আপনারাও অনেকটি কিছু বুঝতে পারবেন। এখানে ব্যায়াম করার মতন আহ গাড়ি চালানো যায়, পোলাপানের যত খেলনা থাকে সেই দি আছে। এদের দেখতেছেন পোলাপানের খেলনা, আহ এই উডি ঘোড়ায় উঠে বসে। আর এই যে দেখতেছেন আরটা, এটাও ওডে মাইসি। আহ এখানে যে যত জিনিস লাগবে, আহ একটা জিনিসে যে অনেক পদের খেলা হয়, অনেক পদের ঘোড়া, তারপরে ইত্যাদি ইত্যাদি জিনিস আহ যেই গুণে লাগবো সে পরিস্থিতি এখানে পুরোটাই আছে। তো এই যে দেখতেছেন যে দোকানের মালিক, আর ওই যে দেখতেছেন ওইটার ভিতরে কিন্তু আহ মানুষ আছে। অনেকেই ভাবতে পারেন না ভাই আহ ওইটার ভিতরে মানুষ থেকে কি এই দেখেন এইটার ভিতরে মানুষ আছে, দেখছেন। এখানে অনেক সুন্দর একটা মেলা। মেলা বলতে আহ আমাদের যেরকম আহ ঈদ হয়, কোরবানি হয়, আমাদের যেমন আহ ঈদ কোরবানি আমরা পালন করি, ওয়াজ করি, ওয়াজ মাহফিল দিই, এখানে ওগো ওরমই একটা। আর এখানে দেখতে যে ইটালির লোক এবং আরো অন্যান্য আহ রাষ্ট্রের লোক আছে, আমাদের এখানে বাঙালি লোক আছে এবং আমরা আইছি। আমাদের ক্যাম্পে যত লোক আইছি, আমাদের অনেকগুলো লোক এখানে আসা হয়েছে। তো আজকের মতন ভিডিও কি সবাই।